বাবা বেঁচে থাকতে এই স্প্রে মেশিনটা কিনেছিল। এখন স্প্রে মেশিনটার এই পাইপ দিয়ে জল লিক করছে। আর তাছাড়া এই মেশিনটা যেহেতু হাত দিয়েই চালাতে হয়, তাই এই হাতলটা বারবার টেনে টেনে জমিতে স্প্রে করতে খুবই কষ্ট হয়। তাই মাকে নিয়ে চলে গিয়েছিলাম আমাদের বগুলা শ্রীকৃষ্ণ কলেজের পাশের এই দোকানটায়। আমাদের জমিতে ব্যবহারকৃত সমস্ত সার ওষুধ যা কিছু লাগে সব আমরা এই দোকান থেকেই নিয়ে থাকি। এখন আমাদের জমির দেখাশোনা যেহেতু মা করে থাকে, তাই মার যাতে কষ্ট না হয় সেজন্যই এই মেশিনটার কেনা। হাত দিয়ে স্প্রে দিতে দিতে খুব কষ্ট হয়। আগের স্প্রে মেশিনটার থেকে যদিও এই স্প্রে মেশিনটার দাম দ্বিগুণের থেকেও বেশি, তবুও চেষ্টা করলাম এই মেশিনটা কেনার। দাদা এখন সমস্ত কিছু লাগিয়ে দিচ্ছেন, এর ইকুইপমেন্টগুলো সব এর মধ্যেই ছিল, দেখতেই পেয়েছেন, বের করলো। ভারত সুপার কোম্পানির এই স্প্রে মেশিনটা আপনারাও কিনে নিতে পারেন। তাতে আপনাদের বাড়ির আশেপাশের আগাছা দমন কিংবা নিজেদের যদি জমি থাকে সেখানেও এই স্প্রে মেশিনটা ব্যবহার করে স্প্রে করতে পারেন। এতে আপনাদের খাটনি অনেক গুণ কমে যাবে। আর তাছাড়া দেখতেও এটি অনেক আধুনিক আর সুন্দর। মা বলছিল যে এটার অন্য কোনো কালার আছে কি না, দাদা বলল যে এটার অন্য কোনো কালার হয় না, একটি কালার হয়। তাছাড়া এটা দেখতেও খুব সুন্দর। এই যে নলটা দেখতে পাচ্ছেন, এটা পিতলের, তাই জং ধরে যাওয়া বা মরিচা ধরে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। টাইট করে করে দাদা লাগিয়ে দিচ্ছে। আর এর মুখটা যেটা লাগাচ্ছে এখন, এটা দুই রকমের হয়ে থাকে। একটা অনেকটা জায়গা নিয়ে স্প্রে করে এবং খুব দ্রুত বের হয়, আর একটা কম জায়গা নিয়ে দ্রুত বের হয়। তো দুটোই এর সঙ্গে দেওয়া আছে। খুব সুন্দর করে সেট করে দিল। দেখতেই পাচ্ছেন এর সাথে কিন্তু আরও অনেক কিছু রয়েছে। এই যে এটা হচ্ছে এই মেশিনটির চার্জার। তিন চার ঘন্টা চার্জ দিলেই ফুল চার্জ হয়ে যায় এবং ইন্ডিকেটার রয়েছে, সেখানে গ্রিন সিগন্যাল দেখালেই চার্জ ফুল, এটা আপনি বুঝতে পারবেন। আর তাছাড়া এর সঙ্গে এই লাইটটাও ফ্রি, এইখানে লাগিয়ে দিলেই দেখতে পাচ্ছেন দাদা দেখিয়ে দিচ্ছে, এখানে লাগিয়ে দিলেই লাইটটা জ্বলবে। এটা একটা এমার্জেন্সি লাইট, তাই দাদা বলছিল বাজারের এমার্জেন্সি লাইট আর কেনা লাগবে না, এটা দিয়েই হয়ে যাবে। তাই ভাবলাম বাহ ভালোই হলো, মাঝে মধ্যে কারেন্ট চলে গেলে এটা ব্যবহার করা যেতে পারে। এটা হলো সেই দুই রকমের মুখ। এবার আমাদেরকে শিখিয়ে দিচ্ছিল কিভাবে চালাতে হয়।
কমানো বাড়ানো, এই যে রেগুলেটর, হ্যাঁ রেগুলেটর এই যে বন্ধ হয়ে গেল।
রেগুলেটর,
আর এই যে ডাইরেক্ট সুইচ আছে, যে কোনো একটা ইউজ করতে হবে, আর এটা নাহলে এটা, ঠিক আছে, যে কোনো একটা দেন।
আচ্ছা,
এটা চার্জিং পয়েন্ট, এই যে এটা দিয়ে চার্জ করতে হবে।
চার্জ করতে হয়।
এটা একটা মাথায় এটা গুঁজে দিতে হয়, একটা মাথায়
এটা তো দিলে তোমার
চললো। এবার এটা দিয়ে কমানো বাড়ানো যাবে, তাই তো?
না না, এটা অফ করে রাখতে হবে, এটা দিয়ে কমানো বাড়ানো, চালা, শুধু এটা চালালে পরে কমানো বাড়ানো ইউজ করতে হবে।
হ্যাঁ, আর এটা
দুটো আলাদা আলাদা সুইচ, তুমি যেটা ইউজ করতে হবে পরিষ্কার।
আচ্ছা,
তার মানে এইটা যদি আমি ইয়ে করি, কমানো বাড়ানো করি, এটা বন্ধ রাখতে হবে।
হ্যাঁ, এটা বন্ধ রাখতে হবে, এটা চালালে এটা বন্ধ, এইটা চালা ওইটা চালালে এটা বন্ধ, যে কোনো একটা।
যে কোনো একটা বন্ধ রাখতে হবে, একটা চালাতে হবে। মা ভালো করে শুনে নেওয়ার পর একটু চালিয়েও দেখিয়ে দিল দাদা। দেখুন কি সুন্দর করে স্প্রে করছে, সুন্দর স্প্রে হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। Thank you, দেখা হবে।